ও ভাই, এই গ্রামের নাম্বার ওয়ান ব্যাপারী কে বলতে পারো? সামনে কুরবানি তো, গরু মরু কিনতে হবে, ছাগল ফাগল।
ও ভাই, আমাদের গ্রামে অনেক ব্যাপারী আসতো, তুমি কোন ব্যাপারের কাছে যাবার নাম বলো।
ভাই নকাই নাকি বেশ নাম বলছিল, নাম্বার ওয়ান ব্যাপারী, ভালো ব্যাপারী বলছিল, এই গ্রামের বড় টপ ব্যাপারী।
নকাই নকাই বলতে আমাদের এখানে কোনো ব্যাপারই নেই।
আরে নকাই নাই, নকাই নাই, আমাদের গ্রামের নাম্বার ওয়ান দালাল গরুর।
হ্যাঁ ভাই ওইটাই। ওর বাড়ি কোথায় নাম্বার ওয়ান দালালের?
আমার মতো ভালো কেউ বুঝাইতে পারবে না, সোজা যাবা করে ঘুরে পড়বা।
ভাই সোজা গিয়ে ঢুকে পারবো তো?
হ্যাঁ ভাই, সোজা যাবা দিয়ে সুচ করে ঠিক করবা।
नाम क्या है तेरा?
আরে লাউড়া, এ তো বিরাট বাড়ি রে, মনে হয়েছে কোনো এমএলএ এর বাড়ি রে। এই শামসুর হাঁকা।
আমরা এখানে তুই ডাক, আমার পা হাত কাঁপছে ভয়ে, মাঝখানে পাও কাঁপছে।
আরে হাঁকা।
না না তুই ডাক।
দাঁড়া আমি ডাকছি।
ডাক।
এই দালাল, এই দালাল বেরো।
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
Control, control.
এ কি হয়েছে রে?
এটা কি গরু ছাগলের নম্বর ওয়ানের দালালের বাড়ি তো?
আর ভাই ওরকম বললো না, আমার গ্রামে একটা নাং আছে।
আরে ভাই ওটা নাং নাই, নাম হবে।
আরে ভাই আমার গ্রামে একটা সম্মান আছে। হ্যাঁ, এই যে বাড়ি ঘর যে আমি করেছে, তা তুমি দালাল দালাল করে হাঁকাচ্ছ, তোমার নাম ধরেই ডাকো।
তোমার গ্রামে কত নাম সে তো দেখলাম, দুটি ভাইকে জিজ্ঞাসা করি, তোমাকে কেউ নাম ধরে চিনেই না, তোমাকে দালাল বলে চিনে সবাই।
আরে তুমি এসব বাড়ি ঘরে ফুটে দেখাইছো তো, এরকম বাড়ি ঘরে আমাদের পায়খানা বাথরুম আছে দুই ভাইয়ের।
আচ্ছা ভাই সেই কথা বাদ দাও, একটা গরু কিনতাম তো।
আর গরু কিনবা? আর গরু তোমার গোডাউন আছে, চলো কোন শোরুমে যাবা তুমি?
ঠিক আছে ভাই চলো তাহলে, গাড়িতে চলো আসো।
ব্যাগে বহুত টাকা আছে দেখে শুনি বোঝা যাচ্ছে, এটা তো ভালোই বড় নোট। এবার একটা গরুটা বেঁচে দিই তো ভালোই আমাদের কোরবানি বাজারটা ভালোই চলবে এবার।
नाम क्या है तेरा?
আরে কি হইল রে?
মুত নেই কিছে? হ্যালো, হ্যাঁ মালদার পার্টি, ভালো টাকা দান মারা হবে, 1 লাখ টাকার মাল 2 লাখ টাকার করতে হবে। লোক সাদাও, লোক সাদাও ওখানে। হ্যাঁ আমার যাচ্ছে, পার্টি নিয়ে যাচ্ছে, আমার পার্টি নিয়ে যাচ্ছে।
আরে ভাই এত দেরি হইলো কেন?
আর ভাই মুত কষা হয়েছিল, ওই জন্য আসতে আমার লেট হয়েছিল।
আরে ভাই মুত কষা হয় আবার?
আরে ভাই চলো, তোমাকে তো বুঝতে হবে না, চলো।
ভাই গরু আমাদের পছন্দ, তা কত কি নেবা বলো?
ভাই আমার এই গরু এই গ্রামের মধ্যে একটা পাবা না, এক দাম 2.5 লাখ টাকা।
তোর বাপু এই গরুর 2.5 লাখ টাকা দাম হয়? একদম বলছে ঠিক আছে, 2 লাখ টাকা নিও।
ठीक है।
বলিবার দড়িটা খুলে দিয়ে দাও, নিয়ে চলে যাচ্ছে গাড়িতে এক্ষুনি।
ठीक है।
ভাই তোমারও থাক আমারও থাক, 10,000 কম দিয়ে গরু নিয়ে যাও।
দেখো এই গরুটা বেচে আমাদের তো 2 পয়সা ইনকাম করতে হবে, তা এক কাজ করে 2 লাখ টাকা নাও দিয়ে দাও, বুঝলে, আর দামাদামি করো না।
अच्छा।
আচ্ছা ভাই তাই হবে, 2 লাখ টাকাতে নিয়ে যাও।
এই যে আমার চলে এসেছে, দেখো কোনটা পছন্দ দেখো।
গরু তো ভাই দেখলি খুবই ভালো, 3 লাখের নিচে তো দেবোই না।
তোর ভাই করে 3 লাখ টাকা দাম হয় নাকি? পাগল হয়ে গেছে নাকি তুমি?
ধর ভাই তুমি গরু কিনতে পারবে না, আমি বুঝতে পারছি ভাই।
ঠিক আছে, আমিও দেখবো 3 লাখ টাকার বেশি কাকে বেচতে পারো।
আরে ভাই যাকে তাকে গরু দেখালে হবে, নকার মতো নাম্বার ওয়ান ব্যাপারে দেখাও, তোমাদের গরু বিক্রি হবে।
শোনো ভাই, ওই গরু আমি নিজে মানুষ করাচ্ছি, বুঝলি তো?
আরে ভাই মানুষ করছে মানে এটা কি মানুষ?
আরে ভাই তুমি ভুল বুঝছো, মানুষ করাচ্ছে মানে ওই ছোট থেকে কি আমি খইয়ে বড় করলাম, বুঝলি তো, ওইটাকে জন্য বলছে মানুষ করাচ্ছে।
আরে ভাই ওসব কথা বাদ দাও, গরুটা কেমন হয়েছে সেটা বলো।
আচ্ছা ভাই গরু তো পছন্দ হয়েছে, কত দাম?
আরে ভাই তোমার সামনে তো দামদার হয়েছিল 2.5 লাখ টাকা বলে গেল, 3 লাখ হলে তবে ভাই গরু ছাড়বো, না ছাড়া ছাড়বো না।
ভাই গরু বেশি টাকা দিয়ে কোন মানে দিলেও হবে, কম টাকা দিয়ে দিলেও হবে, এই গরুটা কত হবে ভাই?
দূর ভাই, এই গরু কুরবানি হয় এখনো তো দাঁতেই নেই।
আরে ভাই সে যাই হোক, এই গরুটার দাম কত?
সুরটা পেল্টে গেল নাকি? দিনটাই কি মার চলে যাবে নাকি আমার? হ্যাঁ ওই গরুটা ভাই ও 17,000 টাকা হবে, তাই না ভাই?
আরে ভাই এবার কি আমরা কোরবানি দিতে পারবো না?
আরে ভাই আমার দালাল, আমার মানুষ চড়ি খায়, তোমরা কি ধরনের মানুষ আমি বুঝতে পেরেছি। আসো তোমাদের অন্য জায়গায় নিয়ে যাই। এ বলছিল বাড়ি আছে গাড়ি আছে এত আছে তত আছে, একটা গরু কিনতে গিয়ে কুচকাইছে।
Dalal সাহেব কি ভাবছো?
আর কিছু নয় ভাই, চলো তো। আরে ভাই ছাগল বেচবা নাকি?
বেচবো ভাই ছাগল, হাট আছে সামনে, হাটে নাকি বিক্রি করবো।
अच्छा।
আরে ভাই যা হাটে নিয়ে যাইতে হবে না, এর দাম বলো গো, এখানে ছাগল নিয়ে নেবো। কি নিবা তো?
হ্যাঁ হ্যাঁ, ছোটটা না বড়টা?
বড় ছাগলটা কত নিবা?
এক দাম ভাই 16,000 টাকা। আরে ভাই এই ছাগলের দামও তো বেশি হয়ে যাচ্ছে, অন্য দেখো না কিছু কম সম হয় কিনা।
আরে ভাই তোমার কি ধরনের মানুষ আমার বোঝা হয়ে গেছে। এ ভাই আমার আসছে।
ভাই আমাদের কোরবানি।
ভাই তোমার কি ধরনের মানুষ বোঝা হয়ে গেছে, তোমার কি বড় লোক মানুষ। এটা তো 500 টাকা ধরো, কালকে হাটে যাবা তো একটা হাঁস কিনে এনে কোরবানি দেবা।
ভাই হাঁস কুরবানি দেওয়া হবে?
তোমার যা বড় লোক, তোমাদের জন্য হাঁস কোরবানি হবে।
ভাই তুমি সকাল থেকে খাটলি পরিশ্রম পরিশ্রম করলি, কত নিবা বলো?
আরে ভাই আমার মজুর তুমি আর দিতে পারবা না, এতকে আর 500 টাকা দিয়েছি, দিব ওই সায়া বিলাস কিনবা যাও।
আরে ভাই তোমার মতো ব্যাপার বা কপালের ব্যাপার ভাই, তাহলে চললাম।
হ্যালো, হ্যাঁ কুরবানি কনফার্ম হয়ে গেছে।
তোদের মতো বড় লোক জানে আমার কপালে যে না জোটে রে।